কত বড় এই হচ্ছে রাশিয়া। আজকে ইউক্রেন দেখিয়ে দিয়েছে, ইতিহাস রচনা করেছে। ড্রোনস ইন ট্রাকস। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে করলো, সবার জানার ইচ্ছে কিভাবে করলো, কিভাবে হলো, রাশিয়াকে কি করে এইভাবে রাশিয়াতে ঢুকে সপাটে চড় মারলো, এটা সম্ভব কি করে? আজ থেকে কয়েক মাস আগে যখন আপনারা দেখছেন ভাইরাল হচ্ছে, জেলেনস্কি বসে আছে ঠাট্টা করছে ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্পের ঠাট্টার জবাব কি পেল রাশিয়া? এক ঢিলে কি দুই পাখি মারল? একদিকে পুতিন কাঁপছে সেন্ট পিটার্সবার্গে বসে, আর ওই দিকে হোয়াইট হাউসে বসে ট্রাম্প কাঁপছে। ট্রাম্প ভাবছে কি হলো। আসলে আধুনিক পৃথিবীতে এত তাড়াতাড়ি কাউকে দাদা বলে ঘোষণা করা যায় না। শক্তিধর আরও দেশ আছে, আরও দেশের আরও শক্তি আছে। এই জন্যে হিন্দিতে বলে অকাত মে রহো, বাড়াবাড়ি করো না। সে বাড়াবাড়ির ফল রাশিয়া পেল, সেই বাড়াবাড়ির জবাব পেল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। ড্রোন হিডেন ইন ট্রাকস, ট্রাকের ড্রোনগুলো লোকানো ছিল কাঠের বাক্সতে। এমন কাঠের বাক্স তৈরি করা হয়েছিল ওপরটা খুলে যাবে, ঠিক সময় মতো ওপরটা খুলে যাবে, ড্রোনগুলো ভেসে আসছে। মানে বুঝতে পারছেন? ধরুন আমাদের চায়ের যে বাক্স দেখেছেন কখনো না কখনো, চায়ের দোকানে দেখবেন কাঠের বাক্স, মনে করুন ওরকম কাঠের বাক্স, অবশ্যই আকারটা ওর থেকে বড়। সেই বাক্সর মধ্যে ড্রোনগুলো রয়েছে। কাঠের বাক্স শিপমেন্টে ব্যবহার করা হয়, কেউ সন্দেহ করবে না। তার ঢাকনাগুলো আস্তে করে খুলে গেল নির্দিষ্ট সময়। ভাবুন, ইউক্রেন থেকে 4700 কিলোমিটার দূরে আস্তে করে ঢাকনাগুলো খুলে গেল, ড্রোনগুলো একের পর এক বেরিয়ে গেল, যেন মনে হচ্ছে প্রজাপতি উঠছে, রঙিন প্রজাপতি।
রাজ্যে ঘটনার ঘন ঘটা।
ইন্ডিয়া জোট আমি তৈরি করে দিয়েছিলাম, সেই ইন্ডিয়া জোটকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো, এনআরসি ওদের দিয়ে বাতিল করাবো।
এদের যে পাওয়ার সেন্টারটা হচ্ছে মমতা ব্যানার্জি, কালীঘাট আর নবান্ন, এই জায়গাটা উপড়ে আমরা ফেলবো।
বাংলায় এসব দলের আবার কোথায় শৃঙ্খলা কোথায় বিশৃঙ্খলা আমার জানা নাই। সার্কাস চলছে দেখতে পাচ্ছি।
পশ্চিমবঙ্গ ইনভেস্ট করার জায়গা নয়, সেখানে ধন তো যাবে, মানও যাবে, প্রাণও যাবে।
বাংলায় দুম দাম বুম বাম, আর নয় দুপুরের ভাত ঘুম। ভারত কিংবা বাংলাদেশ, কোথায় কি কেন, দুপুরের বাংলা প্রতিদিন দুপুর 2টোয় R Plus নিউজে।
Trucks. How Ukraine struck 5 airfields deep inside Russia. দেখুন, 5টা জায়গায় কিন্তু আঘাত করা হয়েছে, একটা জায়গায় ফেল করেছে, চারটেতে যা করার করে দিয়ে চলে এসেছে। অর্থাৎ একেবারে 90%-এর ওপরে সাকসেস রেট। স্ট্রাইক রেট এরকমই হয়, আপনি 5টা জায়গা দেখেছেন, 4টে জায়গায় মেরে দিয়েছেন, একটা জায়গায় ফেল করেছে, হতেই পারে। Drones were smuggled into Russia in advance. অনেক দিন আগে চোরা পথে এই ড্রোনগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছিল রাশিয়াতে। They were concealed under the roofs of wooden cabins installed on truck. ট্রাকের ওপর বসিয়ে রাখা হয়েছিল। At the time of attack, the structure's roof were opened remotely to let drones fly towards the short distance target. অর্থাৎ ট্রাকের মধ্যে সেই বাক্সগুলো ছিল, বাক্সগুলো ঠিক যথাসময় রিমোট কন্ট্রোলে খুলে গেল এবং সেখান থেকে ড্রোনগুলো বেরিয়ে এলো। বেরিয়ে এসে শর্ট ডিস্টেন্স মানে 4700 কিলোমিটার সে অতিক্রম করে এসছে, এসে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর যথাসময় বেরিয়ে শর্ট ডিস্টেন্স অর্থাৎ কয়েক কিলোমিটারের মধ্যে সেগুলো গিয়ে আঘাত আনতে শুরু করলো। অতর্কিতে, ভাবতে পারেনি। ভাবুন, আপনি হঠাৎ দেখছেন আপনার বসার ঘর, সামনের ঘর রয়েছে, আপনি বাড়ির খাবার ঘর অন্দরমহলে কেউ ঢুকে আসবে হঠাৎ, আপনি জানেনই না, আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ দেখছেন আপনার বেডরুমে যে কাঠের বাক্সটার দিকে আপনি তাকাননি, সেই কাঠের বাক্সটা থেকে অতর্কিতে আক্রমণ, কি করবেন? তাই তো হবে স্ট্রাইক রেট। 5টার মধ্যে 4টে তাই সাকসেসফুল, অর্থাৎ সফলতা পেয়েছে। Photos shared by SBU show numerous small black drones hidden in what appears to be transport containers. ওই কালো ড্রোনগুলোকে ওই কন্টেনারের মধ্যে রাখা হয়েছিল। Russia's defense ministry confirmed that the drones were not launched from Ukrainian territory but in the immediate vicinity of the air bases. অর্থাৎ রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি কনফার্ম করেছে, নিশ্চিত করেছে না, এগুলো ইউক্রেনের ভূমি থেকে, ইউক্রেনিয়ান ভূমি থেকে হয়নি, এগুলো যা ঘটেছে এয়ারবেসের খুব কাছ থেকে হয়েছে, immediate vicinity of the air bases. The Operation Spiders was launched after a planning of over a year and a half. 1.5 বছর ধরে পরিকল্পনা করেছিল। Ukrainian President Zelensky said as he nailed brilliant results from our most long-range operation. উনি বলছেন আমাদের সবচেয়ে দূরবর্তী অপারেশন সাকসেসফুল হয়েছে। Is more than 3 years of war. এই 3 বছরের যে যুদ্ধ, তাতে গত 1.5 বছর ধরে তিল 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 করে গড়ে তোলা হয়েছিল অপারেশন ওয়েব স্পাইডার, এবং এই operation spider, web spider successful.
Zelensky said Ukraine deployed 117 drones in a massive attack which hit 34% of the strategic cruise missile carriers at the targeted airfields. অর্থাৎ 34% যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে। এইসব এলাকায় যত যুদ্ধ বিমান ছিল তার 34% মানে একেবারে ধ্বংস। মানে কত বড় আঘাত বুঝতে পারছেন? According to Ukrainian SBU sources, the planning of the operation required particularly complex logistics. কারণ এই লজিস্টিক্স অর্থাৎ কোথায় গিয়ে থাকবে, কোথায় পড়ে থাকবে, 1.5 বছর ধরে সবার অলক্ষ্যে কাঠের বাক্সর ভেতর কালো ড্রোনগুলোকে রাখা হবে, কেউ যদি খুলে ফেলে, দেখুন এটা তো হতেও পারে, বাচ্চারা খেলতে খেলতে এসে দেখলো, হতেই পারে। যুদ্ধক্ষেত্রে এরকম অনেক ঘটনা ঘটেছে এবং যুদ্ধক্ষেত্রে যুদ্ধের সময় সবচেয়ে করুণ ঘটনাগুলো, যদি আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের কথা ভাবেন, সবচেয়ে করুণ ঘটনাগুলো হয়েছে পৃথিবীর ইতিহাসে বারবার ঘটেছে এই রকমভাবে শত্রুর কাছে কোনো ঘাঁটির কাছে এইভাবে অস্ত্র রাখা হয়েছে, বোম রাখা হয়েছে, বাচ্চারা খেলতে খেলতে হঠাৎ তারা তাদের অনুসন্ধিৎসু মন নিয়ে খুলে ফেলেছে এবং তারা মারা গেছে, এরকম ঘটনা ঘটেছে। যে কারণে এই লজিস্টিক্সটাকে বলা হচ্ছে কমপ্লেক্স লজিস্টিক্স। সত্যি তো খুব খুব সাংঘাতিক প্ল্যানিং, এবং শুধু প্ল্যানিং না, এখানে এক্স ফ্যাক্টর, আননোন ফ্যাক্টর কাজ করে এই সফলতার পেছনে। মানে আপনি কিছুতেই বলতে পারবেন না পুরোপুরি সফল হবে, 1% একটা ডাউট থেকে যাবে, এমন একটা ঘটনা ঘটলো। কিন্তু লজিস্টিক, কমপ্লেক্স লজিস্টিক্স, অর্থাৎ যতটা সম্ভব নির্ভুলভাবে সাজানো হয়েছিল। Drones were smuggled into Russia in advance. রাশিয়াতে এই ড্রোনগুলোকে আগে থেকেই নিয়ে এসে স্মাগলিং করে নিয়ে আসা হয়েছিল চোরা পথে। They were concealed under the roofs of wooden cabins installed on trucks. অর্থাৎ এগুলো ট্রাকের ওপরে কাঠের বাক্স ছিল, সেই বাক্সতে নিয়ে আসা হয়েছিল। At the time of the attack, the structures roofs were opened remotely to let drones fly toward the short distance target. অর্থাৎ 4700, ভাবুন ইউক্রেন থেকে 4700 কিলোমিটার দূর, কোথাও ইউক্রেন থেকে 900 কিলোমিটার দূর, কোথাও প্রায় 1000 কিলোমিটার দূর, সেখানে একেবারে শত্রু ঘাঁটির কাছে গিয়ে সেগুলো দাঁড়িয়ে আছে। তারপর শর্ট রেঞ্জ একদম। এবার ওপর দিকে যতই নজরদারি থাকুক, আকাশপথে যতই নজরদারি থাকুক, এটা অনেকটা কি বলতো, শীত কেটে একেবারে ঘরের ভেতরে ঢুকে যাওয়ার মতো। এইভাবে একটা চমৎপ্রদ ঘটনা ঘটিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাশিয়া, মানে এটা অন্য কেউ না, এই ড্যামেজকে অনেকে ব্রিলিয়ান্ট বলছে, ব্রিলিয়ান্স বলছে। কেন?
তার কারণ হচ্ছে এটা এমন একটা দেশ যে দেশের অত্যাধুনিক অস্ত্র আছে। এই প্রশ্নটা তো খুব স্বাভাবিক যে আমাদের ব্রহ্মাস্ত্র বা আমাদের রাশিয়ান টেকনোলজির সঙ্গে আমাদের টেকনোলজি মিশে আমরা সাংঘাতিক গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছি যে আমরা কি করতে পারি। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এত স্ট্রং, রাশিয়াও তো ক্ষমতাধর, পৃথিবীর অন্যতম ক্ষমতাধর দেশ, তার এই অবস্থা হলো কেন? আসলে অস্ত্রের ঝনঝানি নয়, মেটিকুলাস প্ল্যানিং, অর্থাৎ এমন কৌশল হবে, এমন কৌশল হবে যে কৌশলটা ভাবা যাবে না, দীর্ঘদিনের সাধনার ফল, এবং তার সঙ্গে ইন্টেলিজেন্স ইনপুট, অর্থাৎ গোয়েন্দা দফতরের খবর, ভেতরের খবর, অর্থাৎ সেই কোথাও ফিরে ফিরে সেই চাণক্যের পুরনো সেই বাণী, একটা যুদ্ধ মানে শুধুমাত্র অস্ত্র নয়, একটা যুদ্ধ মানে শুধুমাত্র কৌশল নয়, একটা যুদ্ধ মানে প্রচুর তথ্য। শত্রু সম্পর্কে যত তথ্য থাকবে, সেটা তার ভৌগোলিক তথ্য হতে পারে, সেটা তার অন্তর্নিহিত ভেতরকার ঘটনা, কিভাবে কি ঘটছে, মানে সব ছবির মতো পরিষ্কার হতে হবে। এবং ঠিক সেই ঘটনা ঘটেছে। Ukraine's SBU Security Services has claimed that it has hit Russian military planes worth a combined $7 billion US in a wave of drone strikes. 7 billion. This is the estimated cost of the enemy's strategic aviation, which was hit today as a result of SBU special operation. মারাত্মক আর্থিক ক্ষতি, $7 billion US ক্ষতি হয়েছে। However, Russia has not confirmed the claim so far. Russia কিছু বলেনি, চুপ করে বসে আছে, মানে কি বলুন তো, কিল খেয়ে হজম করে বসে আছে, মুখ দেখে বোঝা যাচ্ছে না কিছু হয়েছে। এটা স্ট্র্যাটেজি, এটা ডিপ্লোমেসি, এটাই কূটনীতি, জিও পলিটিক্সে আমার ক্ষতি হয়েছে আমি স্বীকার করব না, কারণ আমার সেই ক্ষমতা আছে ভাই, আমার ক্ষতি হয়েছে। সবাই তো পাকিস্তান নয়, সবাই তো বাংলাদেশের মতো নয় যে লোকের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষে করবে। কারণ রুশ দেশকে, রুশ হচ্ছে পৃথিবীর অন্যতম ক্ষমতাধর, ঠিক আছে, হয়েছে, লড়াইতে হার জিত আছে এবং অত সহজে ব্যালেন্স শিট পূরণ হয় না, সুতরাং রুশ চুপ করে আছে, একেবারে স্টোন কোল্ড, পাথর ঠান্ডা, পাথরের মতো ঠান্ডা হয়ে রয়েছে, কিচ্ছু বলছে না, অবজার্ভ করছে। SBU earlier claimed that coordinated attacks hit 41 aircraft used to bomb Ukrainian cities, claiming damage Tu-95 and Tu-22 strategic bombers and A-50 radar detection and command aircraft. Russia's defense minister also confirmed that several aircraft caught fire. বলছে আমাদের এয়ারক্রাফটে, মানে রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে আমাদের এয়ারক্রাফটগুলোতে আগুন ধরে গেছিলো। ভাই, এমনি এমনি আগুন ধরে গেল? এটা কি গল্প নাকি? পাঁচ পাঁচটা এয়ারবেসে হঠাৎ একটা সময় একই সঙ্গে আগুন ধরে গেল এবং 41টা এয়ারক্রাফট একদম নিঃশেষ হয়ে গেল। 34%, মানে যা যুদ্ধ বিমান সেখানে আছে তা 34% পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। Several aircraft caught fire, কে বলছে? Russia, following a drone attack at the base in regions of Murmansk and Irkutsk located in Russian Arctic and Eastern Siberia. এটা রুশ বলছে, রুশেরা বলছে, হ্যাঁ ক্ষতি কিন্তু স্বীকার করছে, ক্ষতি স্বীকার করেছে, কিন্তু বলছে না পুড়ে গেছে, বলছে না, পাত্তা দিচ্ছে না। যুদ্ধে এটাই হয়, তুমি মেরেছো আমি কিলটা হজম করে নিলাম, কিচ্ছু হয়নি, আমি দুর্বল নয়, আমি সবল, এই দেখো আমি দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে যুদ্ধের মানসিকতা। আসলে যুদ্ধটা তো বারবার করে বলছি না, কৌশল অস্ত্র ছাড়াও যুদ্ধে বডি ল্যাঙ্গুয়েজ খুব গুরুত্বপূর্ণ। আমি কি বিবৃতি দেবো খুব গুরুত্বপূর্ণ। সবাই কি ওই শাহবাজ নাকি, সবাই কি ওই আসিম মুনির নাকি? বড় বড় কথা বলবে, পুরনো ছবি নিয়ে চলে গেল, দেখালো এই দেখো ভারতের সঙ্গে লড়াইতে আমাদের ভালো হয়েছে। মানে দেখুন, সভ্য দেশ আর অসভ্য দেশের মধ্যে কিছু তো পার্থক্য আছে। সুতরাং রুশ কিন্তু এইভাবে এখন খেলছে। The fires were contained, the ministry said, caused no casualties. Russia said it had arrested several air suspects, including driver of truck from which a drone had taken off, state agency said. But Zelensky said the people involved in preparing the attacks were extracted from Russian territory in time. Zelensky বলছে না, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের আমরা নিরাপদে নিয়ে এসেছি রাশিয়ান টেরিটরির বাইরে। এখন একবারও বলেনি কিন্তু ইউক্রেনে, একবারও বলেনি ইউক্রেনে, বলেছে রাশিয়ান টেরিটরি থেকে নিয়ে এসেছি। তাহলে কোথায় গেল তারা? তাহলে আশেপাশের অন্যান্য দেশেরা সাহায্য করছে? রহস্যটা কিন্তু রয়েই যাচ্ছে, অনেক রহস্য আছে। এই যে লড়াইটা দেখছেন না, এই লড়াইয়ের পেছনে অনেক রহস্য আছে, অনেক হাত আছে। বারবার বলছি না, জিও পলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই ধরনের ঘটনা এই বছরে কেন, গত কয়েক দশকে ঘটেনি। Ukraine's audacious drone attack sends critical message to Russia and the West. Russia এবং ওয়েস্টকে একটা বড় বড় বার্তা দিল। জেলেনস্কি বার্তা দিল এবং কে দিল? Head of security service SSU, এখানে তার ছবি দেখতে পাচ্ছেন, যিনি এই অপারেশনের অন্যতম স্থপতি বলা হচ্ছে, who had reported on the operation against Russian airbase. খুব গুরুত্বপূর্ণ এই ছবিটা। মুখের হাসিটা দেখেছেন জেলেনস্কি? আর মেলান তো ওই হাসিটা, ওই হাসিটা যখন ডোনাল্ড ট্রাম্প বসে অপদস্থ করছে, ভাবুন, Ukrainians are already comparing it with other notable military successes since Russia's full-scale invasion, including the sinking of flagship of Russian Black Sea Fleet, Moskva, and bombing the Kerch Bridge, both in 2022 as well as missile attack. আসলে একের পর এক ঘটনা ঘটেছে। হ্যাঁ, এটা ঠিক কথা, ইউক্রেনেরও ক্ষতি হয়েছে, রুশেরও ক্ষতি হয়েছে। আমরা যুদ্ধের পক্ষে নয়, আমরা শান্তির পক্ষে। কিন্তু দেখুন, এই ধরনের ঘটনা, এটা তো একটা মাইলস্টোন, কত বড় জিত। ভাবুন তো, তার পোশাক, সে কেন টি শার্ট পরে রয়েছে, কেন জিন্স পরে রয়েছে, কেন এইভাবে ক্যাজুয়াল রয়েছে, তাকে হোয়াইট হাউসে প্রশ্ন করছে। সে বলছে, আমার দেশ যুদ্ধ বিধ্বস্ত, আমি এখন স্যুট পরবো না, যতদিন না আমার দেশে শান্তি ফিরবে, আমি যুদ্ধে আমি রয়েছি, আমার স্যুট পরে সেজেগুজে আসা সম্ভব নয়। অপদস্থ করেছে আমেরিকানরা, বাংলাতে যাকে বলে ধরে ধরে ঠাট্টা করেছে, অপদস্থ করেছে, তার জবাব দিয়েছে। মুখের হাসিটা দেখুন, জেলেনস্কির হাসিটা দেখুন, মাথাটা একটু নিচু করে বলশালী এসএসইউ এর হেড, অর্থাৎ সিকিউরিটি সার্ভিসের হেড, মাথা নিচু করে খবরটা দিচ্ছে। আর জেলেনস্কির মুখের হাসিটা দেখুন তো, কোথাও বোধ হয় জেলেনস্কির মনে হচ্ছে না, আমি এক ঢেলে দুই পাখি মেরে দিয়েছি। একদিকে পুতিন, পুতিনের রক্তচক্ষু বুঝিয়ে দিলাম, দেখো তোমার জায়গায় গিয়ে তোমাকে গিয়ে তোমার এয়ারবেসে ঠাক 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 যা করা করে দিলাম। আর ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনে বসে ডোনাল্ড ট্রাম্প ভাবছে কি করেছি, এই ছেলেটির সঙ্গে আমি এ করলাম, আমি ইউক্রেনের মানুষের সঙ্গে এইভাবে এইভাবে ঠাট্টা করতে গেলাম, গোটা পৃথিবীতে নিন্দিত হয়েছে, জবাব দিয়ে দিয়েছে। এবার চলে আসছি, Ukraine's mega drone attack on Russian airbases, a new chapter modern warfare. সত্যি তো, আধুনিক যুগে, আধুনিক ওয়ারফেয়ারে, যুদ্ধক্ষেত্রে নতুন ইতিহাস রচনা করে দিয়েছে। Ukraine's mega drone attack on Russian airbase, a new chapter in modern warfare. সেই ছবি, সেই ছবি। Russian response and international repercussions. Despite the attack, the Russian Ministry of Defense stated that they were contained and in some cases were not successful. Still, photos of the space and independent sources showed that a lot of damage occurred at airbase. Russia মুখ খুলছে না, কিন্তু স্যাটেলাইটের ছবি তাকে তো আটকাতে পারবে না। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সোর্স থেকে ছবি আসছে, সেই ছবিগুলো গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে সত্যি ইউক্রেন রুশ দেশের ভেতরে ঢুকে কি করেছে।
Some Russian media close to Kremlin see the attack as a bombing on the scale of Pearl Harbor. ভাবুন, রাশিয়ান মিডিয়া যারা ক্রেমলিনের খুব ঘনিষ্ঠ, পুতিনের কথায় উঠে বসে, তারাও বলছে এটা স্কেলটা হচ্ছে পার্ল হারবারের মতো, showing the shattered confidence and sense of security inside Russia. কাঁপছে, কাঁপছে, রাশিয়া কাঁপছে। আমার ঘরে ঢুকে এসে মেরে দিয়ে চলে গেল, আমাদের নিরাপত্তা কোথায়? কাঁপছে, আতঙ্কে রয়েছে রুশ দেশ। আমার কথা নয়, পার্ল হারবারের সঙ্গে তুলনা করছে ক্রেমলিন ঘনিষ্ঠ রুশ media. Afterwards, Russia unleashed a major drone and missile campaign targeting Ukraine. এবার ইউক্রেনের দিকে ধাই ধাই করে এগিয়ে যাবে ড্রোন, যুদ্ধ বিমান, যা হওয়ার হবে। Both sides show they are relying more on drones while continuing in a tit for tat war. একদম মধ্যযুগের মতো, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, টিট ফর ট্যাট চলছে, চলবে, কিচ্ছু করার নেই। পৃথিবীতে এখন কোনো শক্তি নেই। এই জন্যই তো বারবার প্রশ্ন ওঠে, ওই ইসলামিক জঙ্গিগুলোকে ঢুকে ঢুকে আরও কয়েকটু মারা, আরও কয়েক ধাপ মার খাওয়া উচিত ছিল, একদম স্তরে স্তরে মারা উচিত ছিল। কিসের কিসের ডোনাল্ড ট্রাম্প, কিসের মার্কিন যুক্তরাষ্ট্র, কিসের কিসের? কেউ কিছু করতে পারছে? কোনো বাপ দাদা কিছু করতে পারছে রুশ ইউক্রেন যুদ্ধে? কেউ করতে পারছে? পারছে না। গাজা গুড়িয়ে দিচ্ছে ইসরায়েল, কেউ আছে আটকানোর? ইউএন ফিউএন সব ছেদো হয়ে গেছে, ছেদো দেখিয়ে দিচ্ছে। Conclusion: Ukraine deserves credit for Operation Spider's Web, which was possible despite facing serious challenges using advanced technology. সাংঘাতিক চ্যালেঞ্জ ছিল ইউক্রেনের। অ্যাডভান্স টেকনোলজি, অত্যাধুনিক উদ্ভাবনী শক্তি, প্রযুক্তিক উদ্ভাবনী শক্তির দরকার। আনইউজুয়াল ট্যাকটিক্স কেউ ভাবতে পারবে না, জানেন যুদ্ধে বলা হয় সেই ট্যাকটিক্স, সেই কৌশল হচ্ছে সবচেয়ে কৌশল। মার, এমনভাবে মারবো, এমনভাবে কৌশল তৈরি করব, এমনভাবে রচনা করব, এমনভাবে আমি চক্রব্যূহ রচনা করব, একের পর এক কৌশল তৈরি হবে, কেউ ভাবতেই পারবে না। ভাবুন, আপনি জানেন আপনার বাড়িতে আক্রমণ করতে দিলে আসলে সদর দরজা থেকে আসে, কিন্তু ভাবুন তো আপনার দোতলার বেডরুমের জানলা দিয়ে যদি ঢোকে আক্রমণ করতে, ভাবতে পারেন? আপনি অসহায় হয়ে যাবেন। আপনি ভাবতেই পারবেন না দোতলার জানলা দিয়ে কেউ ঢুকতে পারবে। এটাকেই বলে আনইউজুয়াল ট্যাকটিক্স। সমরশাস্ত্রে, সেটা চীনের সমরশাস্ত্র হোক, ভারতবর্ষে আমরা চাণক্যের যদি সমরশাস্ত্র দেখি, বা পৃথিবীর যে কোনো জায়গায় আনইউজুয়াল ট্যাকটিক্স হয়, এটাইকেই বলা হয় অসাধারণ উদ্ভাবনী ক্ষমতা, যেটা শত্রুপক্ষ ভাবতেই পারবে না। Ukraine has harmed Russian forces